আছে আপনার সমাজে অনেক বন্ধু বান্ধব আছে যারা একটু রিচ ফ্যামিলির, তো তারা একটু আর কি টিটকারি দিয়ে আর কি কথাবার্তা একটু বলে, হচ্ছে ফুটপাতে ব্যবসা করে জীবন আর কি আর করবি। আলহামদুলিল্লাহ এখন আমার প্রতিদিন আপনার 5 থেকে 6 হাজার টাকা আপনার সেল হয়। এখানে সর্বমোট আপনার খরচ গেছে 40,000 টাকার মতো। আমি একজন স্টুডেন্ট, ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে অনার্স সেকেন্ড ইয়ারে পড়তেছি। প্রতিদিন 100 বোতল নিয়ে আসি, মাঝে মধ্যে কম বেশ হয় আর কি।
বোতলের ভিতরে কি?
বা এগুলো হচ্ছে সম্পূর্ণ ফ্রেশ জুস, ফল থেকে যে জুসটা তৈরি হয় আমরা কাস্টমারকে সেটাই দিচ্ছি। এগুলো সম্পূর্ণ র জুস। আর ব্যানানা শেক, ব্যানানা শেকটা হচ্ছে আপনার 50 টাকা। এরপরে আছে আপনার পাইনাপেল, পাইনাপেলটা 50 টাকা। তারপর আছে আপনার অ্যাপেল মিল্ক, অ্যাপেল মিল্কটা হচ্ছে 100। তারপর আছে আপনার ড্রাগন ফলের জুস, ড্রাগন ফলের জুসটা হচ্ছে আপনার 60 টাকা। তারপর আছে আমার কাছে কোল্ড কফি, কোল্ড কফিটা হচ্ছে আমাদের কাছে সবচেয়ে বেশি আর কি চাহিদা সম্পূর্ণ একটা, এটা হচ্ছে আপনার 80 টাকা। তারপর আছে আপনার ওয়াটারমেলন, ওয়াটারমেলনটা আপনার 60 টাকা। তারপর আছে আপনার ম্যাঙ্গো মিল্কশেক, এটা হচ্ছে আপনার 80 টাকা। তারপর আছে আপনার পাপায়া, পাপায়াটা 60 টাকা। আমরা প্রতিদিন 100 বোতল নিয়ে আসি, মাঝে মধ্যে কম বেশ হয় আর কি। শুরু করছি মূলত থাইল্যান্ডের একটা জুস বারকে দেখে, দেখলাম যে তারা তবে ইউনিক একটা বোতলের মধ্যে ফলের যে জুসটা সেটা তারা ইনপুট করে বিক্রি করছে। তো জিনিসটা আমার কাছে আর কি খুবই আর কি ভালো লাগলো। তো পরবর্তীতে চিন্তা ভাবনা করলাম যেহেতু এটা বাংলাদেশে নেই, তাহলে আমরা এটা বাংলাদেশে আমরা শুরু করি। এরপর থেকে মূলত আমরা কোরবানি ঈদের পরেই এটা বাংলাদেশে আমরা স্টার্ট করে দিয়েছি। আমি একজন স্টুডেন্ট, ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে অনার্স সেকেন্ড ইয়ারে পড়তেছি। তো বাংলাদেশ সাধারণত আর কি লাইভ জুস আর কি বিক্রি করা হয়। চিন্তা ভাবনা করলাম যেহেতু পড়ালেখার পাশাপাশি কিছু একটা করা উচিত। তারপর বিকেল টাইমটা তো সাধারণত ফ্রি থাকে, চিন্তা ভাবনা করলাম বন্ধু বান্ধবের সাথে আড্ডা না দিয়ে কিছু একটা করা দরকার। এরপর থেকে আর কি মূলত অল্প একটা পুঁজি নিয়ে মানে শুরু করলাম। এখানে সর্বমোট আপনার খরচ গেছে 40,000 টাকার মতো। তো আমার বিজনেসের এই গ্লাসটা বানাইতে, তারপর বোতলগুলো কিনতে, ফল কিনতে, লাইটিং ডেকোরেট আছে, এই সবগুলো মিলিয়ে আর কি আমার 40,000 টাকার মতো আর কি খরচ গেছে। আলহামদুলিল্লাহ এখন আমার প্রতিদিন আপনার 5 থেকে 6 হাজার টাকা আপনার সেল হয়।
তো আপনার ওপেন হয় কয়টা থেকে কয়টা পর্যন্ত?
আমার এটা ওপেন হয় আপনার বিকাল 4টা থেকে রাত 10টা পর্যন্ত।
আচ্ছা, এটা লোকেশন যদি সুন্দর করে বলতেন।
আমার লোকেশনটা হচ্ছে মানিক মিয়া এভিনিউ, সংসদ ভবনের সামনেই। আপনি 1 নম্বর গেটের এখানে আসলে আমাকে পেয়ে যাবেন। এদের অনেক বেকার ভাইয়েরা হচ্ছে কি আপনার পড়ালেখা শেষ করে তারা চাকরির পিছনে আর কি দৌড়াদৌড়ি করে। তো আমি একটা কথাই বলবো ভাই, চাকরির পিছনে আপনি দৌড়াদৌড়ি করে জুতার ক্ষয় না করে আপনি স্বল্প পুঁজিতে আপনি একটা বিজনেস শুরু করেন অথবা আপনি উদ্যোক্তা হন, তাহলে দেখা গেছে কি আপনি আরও দুইজনকে আপনি চাকরি দিতে পারবেন। এটা শুরু করছি এবং আমি বিকাল টাইমটাতে আমি এখানেই সময় দিই। ঠিক আছে, আপনার সমাজে অনেক বন্ধু বান্ধব আছে যারা একটু রিচ ফ্যামিলির, তো তারা একটু আর কি টিটকারি দিয়ে আর কি কথাবার্তা একটু বলে, হচ্ছে ফুটপাতে ব্যবসা করে জীবন আর কি আর করবি। তো আমার কথা হচ্ছে ভাই, মানুষ ছোট থেকেই আর কি বড় হয়, যার কারণে আর কি আমি এটা শুরু করলাম। দেখা যাক কত দূর আগানো যায়। অনেকে অনেক কথা বলবে, কিন্তু কেউ আপনাকে না খেয়ে থাকলে 500 টাকা দিয়ে বলবে না যে আজকে তো না খেয়ে আসোস, ধর 500 টাকা নে, আজকের দিনটা একটু চল। তো আমি তাদের কথা কোনো কেয়ার করি না, I don't care.